2200, 2200, 2300, 2301, 2300, 2301, 2302, 2302, 50, 2350, 1, 2350, 1, 2400, 2400, 2400, 2400, 2400, 1800, 1850, 1600, 1650, 1650, 1700, 1700, 1700, 1700, 1750, 1800 double, 1800, 1850, 1850, 1, 1900, 1900, 1900, 1, 1900, 1900, 2000, 2001, 2002, 2000, 2001, 2002, 2050, 2050, 1, 2100, 2100, 2, 2102, 2102, 9, 2100, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1, 1502, 1500, 1500, 1500, 1500, 1, 1500, 1500, 1500, 1, 1501, 1502, 1502, 1502, 1502, 1, 1500, 1500, 1500, 1500, 1550, 1, 1552, 1, 1552, আর নাই, আর নাই, 1552, 1552, 1552, 1552, 1, 1552, 1550, 1600, 1600, 1600, 1600, 1600 আগে এসে, 1600, 1600, এই 1600 ডবল, 1650, এই 1700, 1701।
একদম সারি সারি লিচু সাজানো রয়েছে। এই লিচুগুলোই সব নিলামের মাধ্যমে বিক্রি হবে। একদম আজকে দাম খুব চড়া দামে বিক্রি করছে। এই যে দেখুন নিলাম শুরু হয়ে গেছে। এখানে আমরা এসেছি বাংলাদেশ ফল ভান্ডার। বাংলাদেশ ফল ভান্ডারের নিলাম শুরু হয়ে গিয়েছে। এই নিলামে 1500 থেকে শুরু করে 2000, 2300, 2500 পর্যন্ত ডাক উঠছে। এই যে প্রচুর
এত বড় বড় মধু মধু রসমালাই রসমালাই। কত এটা? কত এটা? কত? সরকারি ডাক ৫,৫০০, সরকারি ডাক ৫,৫০০। কত?
সরকারি ডাক ৫,৫০০। এখন এখান থেকে নিলাম শুরু হবে। নিলামে যে সর্বোচ্চ দাম বলবে তার ভাগ্যে এই লিচুটি হবে। কিন্তু দেখুন উৎসুক প্রচুর ক্রেতা এখানে ভিড় করছে, ক্রেতা ব্যাপারী প্রচুর লোক রয়েছে। এই যে ২১৫০ ২২০০ দাম হয়ে গেছে। আমরা যা বিখ্যাত সেই আইনাল ভাইয়ের আড়তে চলে এসেছে। আড়তের নাম হলো মেহেদি ফল ভান্ডার। এই মেহেদি ফল ভান্ডারে আইনাল ভাই দেখুন ডাক দিচ্ছে ১৮০০, ১৮৫০ কিন্তু দাম হয়ে গেছে। এই যে দাম কিন্তু বাড়ছে। এই যে যারা মিস করবে তারা কিন্তু পাবে না।
১৯01, ১৯01 ডলার লাখ ১৯00 নাম দে। কচুয়া ডলার ১৯00 নাম দে।
এই যে ১৯০০ দিয়ে বেচে দিল কিন্তু এটি।
কত দাম? কত? ২০০০ টাকা, ২০০০, ২১০০ টাকা, ২১০০, ২২০০ টাকা, ২৩০০ টাকা, আই ২৩০০ টাকা, ২৩০০, ২৩০০, ২৩০০, ২৩০০, আই ২৩০০ টাকা, ২৩০০, ২৩০০, ২৩০০, ২৩০০, ২৩৫০ টাকা, ২৩৫০, আই ২৩৫০ টাকা, ২৪০০, ২৪০০, ২৪০০, ২৪০০, ২৪০০, ২৪০০, আই ২৪০০ টাকা, ২৪৫০ টাকা, ২৫০০ টাকা, আই ২৫০০ টাকা, ২৫০০, ২৫০ এক, ২৫০ এক, ২৫৫০, আই ২৫৫০ টাকা, ২৬০০ টাকা, আই ২৬০০, ২৬০০ টাকা এক, ২৬০০ নয়, ২৬০০ দুই, ২৬০০ দুই, ২৬০০ নাম কি?
আরে ২৪০০
সালাম ভাই, বগুড়া, ২৬০০ নাম দে।
প্রচুর ভিড় চলছে লিচুর আড়তে। নিলাম খুব জোরদার জবরদস্ত চলছে, অসাধারণ একটি মুহূর্ত।
দাম বেড়েই চলছে, 2100 পর্যন্ত দাম হয়ে গিয়েছে,
আছে বাকি আছে 2101, 2101 আছে বাকি আছে 2100, 2100, 2150, 2150 এক, 2150 এক আছে বাকি আছে 2150 দুই, 2150 দুই, 2150।
কিন্তু এখনো বিক্রি হচ্ছে না, দাম আরো বাড়বে।
2150 এটা দামাল ভাই নাম।
আবার ভিআইপি লান, আর রাস্তা ক্লিয়ার। ভিআইপি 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 আবার ভিআইপি বলেন না বলেন। কত কত এই কত? 1700, 1700, 1750, এই 1750, 1750, এই 1750, 1800, 1800 টাকা, এই 1800, 1800, এই 1800।
পরিমাণে লিচুর আমদানি হয়েছে এখানে, দেখে মাথা নষ্ট। প্রথম দিনে যে এত লিচু আমদানি হবে আমরা কেউ ভাবতেও পারিনি। দামও খুব চড়া এবং খুব সুন্দরভাবে সুশৃঙ্খল পরিবেশের মধ্যে লিচু বেচা বিক্রি চলছে। আপনারা যে দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সুবিধার্থে আমরা আজকে এই বাজারে চলে এসেছি।